তো রাস্তায় আমার বাড়ি দুই দিন, ওর বাপের বাড়ি দুই দিন, ওর ভাইয়ের বাড়ি
গায়ে হাত দিবি না,
না আমি কিচ্ছু ওর জিজ্ঞাসাবাদ করবো।
দুই দিন।
গায়ে হাত দিবি না কিন্তু, গায়ে হাত দিবি আস্তে না
আমি গায়ে হাত দেবো না, আমি সেটা সাই মারছি, আমার আর মারার নাই।
তুই এত বেশি বুঝিস কেন?
না আমার আমার না না আমার না আছে।
আমি জিজ্ঞাসাবাদ করবো।
আচ্ছা জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর
সরো তুমি, সরো, এনতে সরো। হাত ভিতর আর বইয়ে কত কব, মারবো না, ভয় পাচ্ছিস কেন? মারবো না, বসে কত কব। হাট
ওইটা ফেসবুকে দিয়ে দিবি।
হাত দিস কেন?
এনতে বেরাও ফুপু, আমি যা যা জিগাবো তোমার সামনে জিগানো যাবে না, বেরাও।
ভিডিও করবো ওঠনতে।
ছানা ভাঙ্গা বেশি বোঝে।
এই ওখানে লবণ খাবে,
খান কি ছাড়, তোর মারবো কিন্তু। খান কি আবার, খান কি এত ভয় পাস তাই ই করিস কে?
কি করছিস এটা তুই একটু কর।
তুই এনে কে মাথা ভাঙ্গা কে ক? তুই মাথা ভাঙ্গা পুটি মারি কে? ওই সামনার লাগে তোর কি সম্পর্ক? পুটি মারি কে? কথা কয় না দেখ, তুই পুটি মারি কে?
থাক, মারিস না, আর মারিস
মারবি না।
আমার কিন্তু মেজাজ গরম, আমি গায়ে হাত দেবো না। ক তুই পুটি মারি কে? পুটি মারি কে তুই? এইবার মুখে মারি নাই, এইবার আর মুখে মারি নাই, এবার কে মারছি কত?
কুলসুম গায়ে দিস না, কুলসুম মানা করছি কিন্তু।
আর হাত দিস না।
পুটি মারি কে? জিগাও মাথা ভাঙ্গা কে? জিগাও তুই মাথা ভাঙ্গা কে?
তুই জিগা
এই ফোন সারাই আমাদের দুই হাজার টাকা নিয়ে সাগর,
আমি এই ফোনটা আজ আজ আইসা সাথে বাইরে আমার ফোন খাই বাবা
তোরে একদম মার্ডার করে ফেল। ভালো ভালো কথা, ভালো কথা। সাগর কোন বাড়ি থাকে? তোরা কোন জায়গা বাড়ানোস?
সোনাডাঙ্গা বাড়া নিছি।
সোনাডাঙ্গা বাড়ানিছিস? কে বলে সোনাডাঙ্গা বাড়ানিস নাই?
অল্লগে
হয়
কই না না
অল্লগে ছেলে কই
না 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 না,
সেইটা পলাইছি।
তুই বলে সোনাডাঙ্গা বাড়ানিস নাই?
কই কই আইলো আইলো
নিছি
বলে তোরা একারা থাইস না?
বুঝতে দিতে পারে একদম আইলো
কেন কয়
ওই তো
কই কই ওই ছেলেটা কই?
হুম, তুই বলে ওর লাগে থাইস না?
একসাথে
আইলো
সাগরের বউ কুরুত ধরছি, এই জায়গা দাঁড়া।
আনন্দ না, আনন্দ হচ্ছে মেন।
এ ভাইয়া
আমি বেরাইছি হলো বেশিরভাগ আইছি দিনেতে আমার
মা আইলো ফোন দে।
নেতে গুতা খাইতে,
ঠান্ডা কি করবে?
এই যে ব্যাগটা ধুলো গায়ে কোনো গালতে নেই, গালতে নেই, গালতে নেই।
আইলো ফোন দে, আমার তোমার নাম্বার দেন।
গুতা খাইতে আইছো?
আনন্দ আনন্দ কেন রাখি দরকার?
খুলনা শহরের বিশ্ব দেহ ব্যবসায়ী আমার সামনে এখন সুন্দর করে বাবা ব্যবসায়ী বাবা দিতে এসে ধরা খাইছে। আমি সুন্দর করে তারে মায়ের এখন দিছি, এরকম দিছি, তারে
এই ভিডিও ভিডিওটা আমার দেন, আমার দেন।
এবার
মায়ের মুখ দিছি, বোঝো নাই?
এই দাঁড়া,
ভাই তোমার শালা, তোমার মারে সরাও,
চাকরি লেছে। এই সামনে ফোন দে,
আমার মারে।
আর
তুই সরলে বল। এই সামনে ফোন দে, আমার ভিডিওটা আমার মারো।
আমার
পাসওয়ার্ড কত?
এই
আমার আমারে আমারে ক পাসওয়ার্ড
এদিকে ফোন, আমার ফোন দাও।
ওর ফোন দেবা না, এই ওর ফোন না, তুমি দেবা আমারে, তুমি দেবা।
আমার ফোন আমি রাখতে তোর দিব না এগুলো।
ওই ফোন কিন্তু আমার লাগবে।
তুই এবার পাসওয়ার্ড জান, ফোন দিতে তুই কত করবি তুই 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 ফোন দে, তুই ফোন দে।
পাসওয়ার্ড
মামা আমার মেসেঞ্জারে আমার দেন ভিডিওটা।
ওই ফোন নিয়ে আমার সাথে আমার মারে বিশ্রী
মামা আইন
এই ফোন আইছি আজবের ফোন, এটা
বিশ্রী গালাগালি দিছে। দুই হাজার টাকা দিয়ে আমার দায়িত্ব ফোন সারাইছিস।
দে, ফোন দে, ফোন দে।
আমি ফোন ফোন তোদের টাকা নিয়ে
সামনে
এ তুই আবার আবার মিথ্যা কথা কইছিস কি কারণে? কি কারণে মিথ্যা কথা কইস?
সারাই নাই ভাই, ভালো ফোন নাই,
মিথ্যা কথা আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে দোকানের রিসিপ্ট পর্যন্ত আছে।
আমি জানি এখানে নিয়ে
আমি ফোন
বললাম আমি দাঁড়ায় ছেলে আইন নিয়ে গেছে।
বাবা ব্যবসায়ী দেহ ব্যবসায়ী ধরা, ঘরের ভিতরে কুরুত।
ওই ছেলে নিয়ে আয়, ছেলে নিয়ে আয়।
ভাইয়া মেসেঞ্জারে দাদা কইছে তুই শুনিস, আমার মার ভাড়া দেবে, আমার মার পাঁচশো টাকা রেট।
আমি আমি কোনো সময় তোর গালাগালি দিই নাই না, আমি কোনো সময় আমার
ভিডিও
হ্যাঁ, বেরোনো যাবে না।
বাচ্চার কসম আমি কোনো সময় তোর গালাগালি কোনো সময় তোর গালাগালি দিলে আমি আমার বাচ্চার কসম আমি সব কিছু কই নাই, যা লাগছে সব।
তোরে ধরছি হাতে নাতে, তুই বুঝিস নাই? বয়েস গুলো শোনাবো, বয়েস শোনাবো, লেখা না বয়েস, তোর বয়েস গুলো শোনাবো।
ওই পরে তো আমার ফোন কিছু কই নাই, পরে তোর ফোন
সব মিথ্যাবাদী।
হ্যাঁ, থাক, হ্যাঁ, থাক।
তোর মায়ের তো কম হইছে, খানকির মাইয়া।
তুই আইসে কি করতে এই জায়গা? আইসে কি করতে?
সত্যি কথা কাকি করতে আইছিস ক ক?
কয়টা বাড়া?
এগুলো কোনো ভালো কিছু না, আমি এইদিকে ওর
তাইলে এই মাথা ভাঙ্গা তোমার কি?
তা এই এই ভাইয়ার এ কোন জায়গা কোন ভাবির লাগে দেওয়া হইছে?
মা তোমাকে ভাবির সাথে দেখা হয়েছে, আমার বাবার সাথে দেখা হয়েছে। ওই ভাবির সাথে আমি যে এখন নামছি, আমি
এই জায়গা কোনো ভাবি না, এই যে আরিফের বউ,
কোনো ভাবি নাই, ও অটোতে নামছে, আমরা দেখছি।
এই এই বেলাতে অটো উঠছে না, আমি যে অটোতে দাঁড়িয়ে আসছি।
আরিফের বই নাই। তোর লাগাই দুটো ছেলেরে পাইছি তাই কর, পাইছি কি না তাই কর, পাইছি কি না কস না কেন?
হয় আপনার
পাইছি তোর লাগে।
হয়
এই যে এই যে একটা একটা দাঁড়াইছে, এটা দৌড়তেছে বাইরে।
আইনুলে দাঁড়ায় নাই, ফার্স্ট
কোনো ফোন দেওয়া যায় না।
হাই পলাইছে, হাতে নাতে ধরছে।
হোসেন আসতেছে, এবার তোর ফাইল গন্ড হোসেন।
আমার এই জায়গায় আপনার এই জায়গায় খালি ফাল।
আমার মারে কি করবি? কয় টাকা?
আমি আমি একটা আমি এসব কোনো সময় বলি নাই, কখন
তিনশো টাকা রেট। আমার মার লাস্টে তেরো নাম্বার, তেরো নাম্বার আমার মার,
এ
কখনো বলি নাই কি তাই আমি
আমার মার নাম্বার তেরো,
মারিস না, মারিস না।
আমি এগুলো কোনো সময় কালালি রোজা বলতে বলতে আমার কোনো সময় বলি নাই।
আমার মার নাম্বার তেরো। এ আপনি জানেন না, আমার দুইটা বাচ্চা, আমার সংসার ভাঙছে, আমার স্বামীর লাগে
আর তুই সব
আমি এসে বলছি।
ইসের কথা কইতে দে।
দাঁড়া,
আমার কাকি হোসেন আমার আছে না, হোসেন মা নাম না?
আমার সাজানো সংসার ছিল, আমার ঘরে খালি একটা এসি ছিল না, সুন্দর করে সাজানো সংসার, আমার সাজানো সংসার। আমার স্বামীর নেশা করবো না, রাস্তায় ছাইরে দিছে।
জি।
আমি এখন কিরম থাই জানেন? আমার ভাইয়ের আশ্রয় থাই, আমার বাপের আশ্রয় থাই,
দুইটা ছেলে
ধরা খাইছে কোন ঘরে দেন?
জানেন? হ্যাঁ, আমি আমার ভাইয়ের আমার বাপের আশ্রয় থাই।
ও কার কার ঘর?
খান কির মাইয়া, তুমি সামনে দাঁড়াইছো, তোমার কি ফেসবুকে দেবো?
দাঁড়া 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 দাঁড়া
মাইয়া,
ছাড়ো, আনতে ছাড়ো, ছাড়ো আনতে।
দাঁড়া দাঁড়া, আরে আমার
কির মাইয়ের সব মার।
হোসেন আসতেছে, বেশি বুঝবে না কিন্তু।
দাঁড়া, আমার দাঁড়া, কাছে দাঁড়া দে।